হ্যালো বন্ধুরা, কুসুমের রান্নাঘরে সবাইকে স্বাগত। রমজানের প্রিপারেশানে আজকে শেয়ার করছি কিভাবে বাড়িতে খুব সহজে বেসন তৈরি করা যায়। সামনে কিন্তু রমজান মাস, রোজাতে কিন্তু আমরা রোজ চপ, বেগুনি, পেঁয়াজি বিভিন্ন রকমের তেলে ভাজার আইটেম কিন্তু বানিয়ে থাকি। তাই দোকান থেকে বেসন না কিনে বাড়িতে কিভাবে সহজভাবে বেসন তৈরি করে নেওয়া যায় সেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি। বেসন তৈরি করার জন্য এখানে আমি এক বাটি মুসুর ডাল নিয়েছি, আর এক বাটি নিয়েছি গোবিন্দভোগ চাল, আর এক বাটি নিয়েছি বুটের ডাল, আর এক বাটি নিয়েছি খেসারির ডাল, আর এক বাটি ছোলার ডাল। সব ডালগুলো কিন্তু পরিমাণগুলো এক বাটি করে নিয়েছি। তারপরে এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, আমি ডালগুলো ঢেলে নেব। আমি কিন্তু এখানে অল্প করে বানাচ্ছি, আপনারা যদি বেশি বানান তাহলে এগুলোকে রোদ্দুরে খুব ভালো করে শুকিয়ে কিন্তু এগুলো দোকান থেকে ভাঙিয়ে আনতে পারেন। তারপরে আমি সব ডালগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখানে আমি চালের ইউজটা করছি কারণ কিছু ভাজার জন্য আমরা কিন্তু বেসনের সঙ্গে চালের গুঁড়োটা ইউজ করি। চালের গুঁড়োটা দিলে কিন্তু চপ, বেগুনি, পেঁয়াজি যাই বানান না কেন খুব মুচমুচে থাকে। আমি কিন্তু সব রকম ডাল আর চালটা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু গোবিন্দভোগ চালের জায়গায় কিন্তু নর্মাল চালটাও ব্যবহার করতে পারেন। তারপরে আমি গ্যাসটাকে অন করে লো হিটে রেখে আমি এটাকে হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই করে লো হিটে রাখবেন। লো হিটে রেখে কিন্তু পাঁচ মিনিট আপনাকে এটা নেড়ে নিতে হবে যাতে খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এটাকে রোদ্দুরেও দিয়ে বানাতে পারেন। আমি কিন্তু এটাকে হালকা করে ভেজে নিচ্ছি। এমন করে ভাজতে হবে যাতে খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে যায়। আমি অল্প করে এগুলোকে শেয়ার করছি আপনাদের সঙ্গে। আপনারা চাইলে কিন্তু সব কিছুর পরিমাণ বেশি করে নিয়ে রোদ্দুরে দিয়ে দোকান থেকে ভাঙিয়ে নিতে পারেন। ভাঙিয়ে নিয়ে এক মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন। দেখুন, লো হিটে রেখে কিন্তু আমি এটাকে ভাজছি, হাই হিটে কিন্তু ভাজিনি। হাই হিটে ভাজলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। দোকান থেকে অস্বাস্থ্যকর বেসন না কিনে এইভাবে কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। রমজান মাসের জন্য বানিয়ে নিয়ে চপ, বেগুনি, পেঁয়াজি যাই ভাজুন না কেন খেতে কিন্তু দারুণ লাগবে। দেখুন, আমার কিন্তু এটা একদমই মড়মড়ে করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে হালকা করে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একটা মিক্সিং জার নিয়েছি, আমি অল্প অল্প করে দিয়ে দেব। একসঙ্গে কিন্তু খুব বেশি দেব না, অল্প করে দিয়ে খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নিতে হবে। দেখুন, এরকম অর্ধেকটা পরিমাণ আমি দিয়েছি, দিয়ে মিক্সিং জারে আমি গুঁড়ো করে নেব। আমার কিন্তু গুঁড়ো করা হয়ে গেছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে গুঁড়ো হয়েছে। একদম কিন্তু মিহি গুঁড়ো করে নিয়েছি, কত সুন্দরভাবে বেসন তৈরি করে নিয়েছি। দেখুন এটা কিন্তু আমি এবার একটু চেলে নেব, কারণ এর ভিতরে না যেন কোনো দানা ভাব থাকে। আপনারা চাইলে নাও চালতে পারেন, আমি কিন্তু এটাকে চেলে নিচ্ছি। দেখুন এটা চেলে নিলে কিন্তু একদম মিহি গুঁড়োটা পাওয়া যাবে। দেখুন আমি কিন্তু হালকা করে চামচ দিয়ে এটাকে চেলে নিচ্ছি। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে রমজান মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন আমার চালা হয়ে গেছে, একদম কিন্তু মিহি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলোকে চেলে নিয়েছি। দেখুন কতটা হয়েছে বেসন। আমি এবারে এটাকে রেখে দেব। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আমি এটাকে ঠান্ডা করে নেব, ঠান্ডা করে তারপরে যে কোনো কৌটোর মধ্যে ঢেলে নেব। দেখুন কত সুন্দরভাবে বেসন তৈরি করে নিলাম। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।